কিন্তু বিএসএস, বিটিভি এবং বেতারের একটা সমস্যা আছে। এটা হাসিনার আমলে গত পনেরো বছর ডাম্পিং গ্রাউন্ড ছিল। আমার মনে হয় এই সবাই মিলে এই দাবি তোলা উচিত যে কোনো হাইকোর্টের রিটায়ার্ড জাজের আন্ডারে দেখা উচিত যে গত পনেরো বছর ওইখানে কি ধরনের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। কেননা জার্নালিজম তো সত্যিকার অর্থে একটা, যে জার্নালিজম জানে তার জন্য এই প্রফেশনটা। আমি এমন একটা লোককে আমি একটা কি পজিশনে দিলাম, দেখা গেল যে ওই প্রতিষ্ঠান ও একটা ভালো রিপোর্ট করতে পারে না, সে একটা প্রাইম মিনিস্টারকে কাভার করতে পারে না, একটা মন্ত্রীকে কাভার করতে গিয়ে তিরিশটা ভুল করে, আমি তাকে কেন নিব? আমি এবং ট্যাক্স পেয়ারের, আমার আপনার টাকা দিয়ে তাকে বেতন দেওয়া হচ্ছে। ইউনিয়ন লিডার সে বাংলাদেশের মানুষের ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে সে তার ছেলে মেয়েকে ওইখানে ঢুকাইছে। এটা তো সত্যিকার অর্থে ইনভেস্টিগেট করা উচিত এবং নিয়মভাবে, এমন না যে তাকে আরবিটারিলি তার চাকরিটা খাওয়া উচিত, নিয়মতান্ত্রিকভাবে একটা হাইকোর্টের জাজের আন্ডারে এটা ইনভেস্টিগেট করা উচিত কতজনকে এরকম দেওয়া হয়েছে। এই বিষয়গুলো আসা উচিত, কেননা আমার আপনার ট্যাক্সের টাকায় আমরা কাউকে মানে এই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট হতে দেওয়া উচিত না। আর বেতারটা সত্যিকার অর্থে বেতার এখন যেই টেকনোলজিতে আছে, অবসোলেট টেকনোলজি। আপনি যদি আমেরিকায় যান, বেতার যেই কাজটা ওরা পাঁচশো জনকে নিয়ে করছে, পাঁচশো ইঞ্জিনিয়ার বা এক হাজার লোককে, সেই কাজটাই আমেরিকায় বিশ জন করছে। এটা তো আনবিলিভেবল, যে টেকনোলজি যেই জায়গায় গিয়েছে, ঠিক না? এখন এই লোকগুলোকে তো আপনি বলতে পারেন না যে না আপনাদের চাকরির দরকার নাই, তো এখন তাকে আমি ম্যাক্সিমাম ইউটিলাইজ কিভাবে করব, সেই বিষয়টা আমার মনে হয় যে আমাদের যে মিনিস্ট্রি এটা নিয়ে খুব সিরিয়াসলি ভাবা উচিত। বেতারে সত্যিকার অর্থে আমাদের যে পরিমাণ বাইরে বেতারের যে কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গেছে, এখন পডকাস্ট হচ্ছে, একটা বড় সাহিত্য নিয়ে তিন ঘন্টার পডকাস্ট, তার হয়তো বা আপনি আধা ঘন্টাটা আপনি ইয়েতে দিলেন, কি যেন আপনি বেতারের নিউজে আনলেন বা একটা প্রোগ্রামে আনলেন, আর বাকিটা আপনি অনলাইনে দিয়ে দিলেন, ইউটিউবে দিলেন। তো বেতার তো এইটা, এই কাজগুলো তো করতে হবে। আমি যে লোকগুলো আছে তাকে তো আমার ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে হবে।